আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এবং ই কমার্স বিজনেস ডেভেলপার। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমাদের ফেসবুক পেজের অ্যাক্সেস দিতে হয়। আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে আমরা আমাদের ক্লায়েন্টের কাজ করে থাকি, তো ক্লায়েন্টরা অনেক সময় বুঝতে পারে না যে তাদের ফেসবুক পেজের অ্যাক্সেসটা আমাদেরকে কিভাবে দিবেন এবং কোন কোন সেটিংগুলো তারা অন করে বা অফ করে আমাদেরকে অ্যাক্সেসটা দিবে। তো আজকে তার বিস্তারিত আপনারা আপনাকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো শুরুতে আপনারা আপনাদের যে আইডিতে থাকবেন এবং সেই আইডি থেকে আপনারা আপনার পেজে সুইচ করবেন, যে পেজটিতে আপনারা অ্যাড রান করতে চান অথবা অন্যান্য কার্যক্রম করতে চান। তো বিশেষ করে আমার আমি যে আমি আমার হালাল সুপার মার্কেট বিডি এই পেজটাতে আমি সুইচ করতে চাই, যে এই পেজের অ্যাক্সেস আমি দিতে চাই। সেই অ্যাক্সেসটা হতে পারে, আমি আমার প্রোফাইল সেই পেজের প্রোফাইল অপশনে যাই, যে এই হলো আমার পার্সোনাল ই কমার্স বিজনেস হালাল সুপার মার্কেট বিডি। এখন আমি চাচ্ছি যে আমায় আমি আমার পেজে মডারেটর নিয়োগ দিতে, অথবা আমি আমার পেজের অ্যাড রান করব, বা আমার পেজে এমন কোনো মডারেটর নিয়োগ করব যারা আমার পেজে কার্যক্রম করবে। তো তাদেরকে আমি কোন অ্যাক্সেসটা দিব, এটাই আমি আপনাদেরকে বিস্তারিত জানবো। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে ল্যাপটপ, কম্পিউটার অথবা পিসির সিস্টেমে দেখাচ্ছি, এটার ইন্টারফেস অনুযায়ী আমাদেরকে দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ফোন থেকে অ্যাক্সেস দিবেন। তো প্রথমে আমরা পেজ থেকে সরাসরি ডান দিকের এই প্রোফাইল আইকনে যাব। প্রোফাইল আইকন থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে আবার সেটিংয়ে যাব। তো আমাদের সামনে সেটিংয়ের পুরো পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা বাম সাইডে একটু স্ক্রল করবো, হালকা স্ক্রল করে দেখতে পারবো যে ফ্ল্যাগ অপশন পেজ সেটআপ। এই পেজ সেটআপ অপশনে একবার ক্লিক করলে আমরা দেখতে পাবো আমাদের এখানে পেজ সেটআপের কিছু অপশন দেখাচ্ছে, page name, page access, page management history. তো আমরা এখান থেকে পেজ অ্যাক্সেস অপশনে ক্লিক করব। পেজ অপশন অ্যাক্সেস অপশন থেকে দেখা দেখলে আমরা কয়েকটি জিনিস দেখতে পারবো যে ম্যানেজ অ্যান্ড ভিউ অ্যাক্সেস। আমরা এখান থেকে আমাদের অ্যাক্সেসগুলো ম্যানেজমেন্ট করতে পারবো, কাদেরকে অ্যাক্সেস দিব, কাকে দেবো, কি দেবো না, বা আমাদের পেজে কারা কারা অ্যাক্সেস আছে এগুলো আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো এবং দেখতে পারবো। তো এখানে আমাদের গুরুত্বপূর্ণ দুইটি জিনিস, যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস আর একটি হচ্ছে আপনার পিপল উইথ টাক অ্যাক্সেস। তো আমরা দুইটাই অ্যাক্সেস, কিন্তু আমরা কোনটা অ্যাক্সেস দেব বা কাকে কাকে কোনটা অ্যাক্সেস দেওয়া যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি একটা জিনিস খেয়াল করি যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস যদি আমি দেই, সেক্ষেত্রে আপনারা মনে করেন যে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিই, এখান থেকে যদি আমি অ্যাক্সেস দেই, এখান থেকে আমাদের ডান দিকের অ্যাড নিউ অপশনে ক্লিক করতে হবে। অ্যাড নিউ অপশন থেকে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে দেখাবে অনেক কিছু, আমরা নেক্সট ক্লিক করব।
এখান থেকে আমাদেরকে ওই আইডিটা সার্চ করতে হবে বা ওই পার্সনকে সার্চ করতে হবে যাকে আমরা বা যার আইডিতে ফেসবুকের অ্যাক্সেসটা দিতে যাচ্ছি। তো আমরা প্রথমে অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে আমাদের করতে হবে কি, যে আইডিতে আমরা অ্যাক্সেস দিব ওই আইডির সাথে আইডির সঙ্গে আমাদেরকে কানেকশন করে হতে হবে, যেমন হচ্ছে কানেক্ট হতে হবে। সেটা প্রথমে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ফ্রেন্ড হতে হবে, ফ্রেন্ড হওয়ার পর আপনি এখানে সার্চ করবেন, তাহলে ওই নামটা আপনার সামনে চলে আসবে। তো এখানে আসার পর আমরা এখানে সার্চ করলাম যে ধরুন আমি আপনাকে একটা সার্চ করতেছি জিনারুল ইসলাম সুমন। এই জিনারুল ইসলাম সুমন ভাইকে আমি এখন আমার পেজের অ্যাক্সেস দেবো। তো আমরা সিলেক্ট করব। এখানে একটা জিনিস খেয়াল করুন, আপনার দেখা যাচ্ছে with Facebook access with Facebook access Jinarul Islam Sumon can manage the following, মানে এই জিনারুল ইসলাম সুমন ভাই আমাদের পেজে কোন কোন জিনিসগুলো ম্যানেজ করতে পারবে বা কোন কোনগুলো অ্যাক্সেস পাবে। এখানে দেখা যাচ্ছে যে কন্টেন্টের অ্যাক্সেস পাবে, manage and message and calls পাবে, কমিউনিটি অ্যাক্সেস পাবে, অ্যাড পাবে, ইনসাইট পাবে। তো এখান থেকে যদি আমরা দেখি, দেখেন এখানে কিন্তু প্রায় পাঁচটা অপশন রয়েছে, বা কোনো একসঙ্গে পাঁচটা অপশন রয়েছে, কোনো আলাদা অপশন নেই। নিচে একটি অপশন রয়েছে allow this person to have full control. যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এই যে পাঁচটা অপশনের কাজ রয়েছে, পাঁচটা কাজ রয়েছে, এই পাঁচটা কাজের সঙ্গে সঙ্গে এই জিনারুল ইসলাম ভাই আমার পেজের সম্পূর্ণ অ্যাক্সেসটা পেয়ে যাবে। সম্পূর্ণ অ্যাক্সেসটা কেমন, যে আমি আমার পেজের যে যে কার্যক্রমগুলো করতে পারবো সেই কার্যক্রমগুলো উনিও করতে পারবে। উনি চাইলে আমাকে ডিলিট, আমাকে পেজের অ্যাক্সেস রিমুভ করে দিতে পারে অথবা আমার পেজটাকেও রিমুভ করে দিতে পারে। আর যদি এটা আমি অফ করে রাখি তাহলে উনি শুধুমাত্র কন্টেন্টের অ্যাক্সেস পাবে, যে কন্টেন্ট বলতে আমাদের ফেসবুক পোস্ট করতে পারবে, উনি কন্টেন্টের স্টোরি দিতে পারবে ইত্যাদি, মেসেজ করতে পারবে, আমাদের কাস্টমারের পেজে যেসব মেসেজ করবে মেসেজ করতে পারবে, মেসেজের রিপ্লাই দিতে পারবে, মেসেজ দেখতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটি আমাদের কন্টেন্টগুলোতে কারা পোস্ট করতেছে, কারা রিভিউ দিচ্ছে এগুলো দেখতে পারবে এবং রিপ্লাই দিতে পারবে, অ্যাড ম্যানেজমেন্ট করতে পারবে। এরা হচ্ছে আমার পেজে যে কেউ যদি উনি যদি ওনাকে যদি আমি এই অ্যাডের অ্যাক্সেসটা দিয়ে দেই তাহলে উনি আমার পেজে অ্যাড রান করতে পারবে অথবা আমার পেজে কত ধরনের অ্যাড চলতেছে উনি সেটা দেখতে পারবে। ইনসাইট বলতে পেজের কতগুলো ইমপ্রেশন হলো, এনগেজ হলো, ওগুলো উনি দেখতে পারবে। এখান থেকে যদি আমি গিভ অ্যাক্সেসে ক্লিক করি তাহলে ওনার কাছে ইনভাইটেশন চলে যাবে এবং সেই ইনভাইটেশনটা এক মাস পর্যন্ত তিরিশ দিন পর্যন্ত তার কাছে থাকবে। তো তিরিশ দিন থাকার পর ওটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। এই তিরিশ দিনের মধ্যে উনি যদি ওটা অ্যাকসেপ্ট করে নেয়, তো অ্যাকসেপ্ট করে নিলে ওনার সামনে এই ধরন আমাদের এখানে উনি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো দেখুন আমার এই জাকির হোসেন ভাইকে আমি allow this person full control click না করে অ্যাক্সেস দিয়েছি, যার কারণে ওনার এই সব কিছুর অ্যাক্সেস পেয়েছে। আর এই আমার অন্য একটি আইডিতে আমি ফুল কন্ট্রোল দিয়ে রেখেছি, যার কারণে এখানে দেখুন এই আইডি এই আইডি এবং আমার আইডির মধ্যে সবকিছুই মিল রয়েছে, শুধু দুইটি অপশনের মিল নেই, সেটা হচ্ছে পেজ ডিলেশন এবং পারমিশনস, এই দুইটা অপশন এখানে নেই। যদি আমি allow this person also full control দিতাম তাহলে ওনার কাছে এই দুইটা জিনিস চলে যেত। তার মানে হচ্ছে উনি আমার পেজটা আর ডিলিট করতে পারবে না বা আমার কোনো কিছু থেকে আমাকে রিমুভ করতে পারবে না। এইটা Facebook with Facebook access, people with Facebook অ্যাক্সেসের কাজ হচ্ছে এইটা। তো এইটা আমরা কখন দেবো বা কাকে দেবো? এটা আমরা তাকেই দেবো যদি আমাদের কোনো বিজনেস পার্টনার থেকে থাকে বা বিজনেসের শেয়ার থাকে বা আমাদের বিশ্বস্ত কেউ ফ্যামিলি মেম্বার, তার ক্ষেত্রে আমরা এটা দিতে পারি যে তাকে ফুল কন্ট্রোল থাকলো তার কাছে। তো আমরা যেহেতু আমরা অপরি-, অপরিচিত কোনো মডারেটর অথবা আমাদের কোনো মার্কেটারকে আমরা যখন কাজ দেবো, সেক্ষেত্রে আমরা people with task access, task access এটাতে ক্লিক করে দেখবো ডান দিকে অ্যাড নিউ। আমাদের যদি এখানে আমরা যদি ক্লিক করে দেখিয়ে দেই অ্যাড নিউ এ, আমরা এখান থেকে নেক্সটে যাব। আবার আমি এই জেনারেল ইসলাম ভাইকে একটু সিলেক্ট করব, জেনারেল ইসলাম সুমন। তো ভাই নাম সার্চ করতে চলে এসেছে, যেহেতু উনি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড রয়েছে যার কারণে ওনার নামটা সার্চ করা মাত্র চলে এসেছে। যদি ওনার যদি আমি ওনার নাম ফ্রেন্ড লিস্টে অ্যাড না থাকতো তাহলে কিন্তু চলে আসতো না। অনেক সময় অনেক সময় চলে আসে কিন্তু তারা ইনভাইটটা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে ফ্রেন্ড হয়ে নেবেন। তো ভাইকে আমি সিলেক্ট করলাম। দেখুন এবার মজার বিষয়, এবার দেখুন আমাদের ওই একই অপশনগুলো যেখানে আমরা ওই উপরের টাস্ক এই টাস্ক অপশনে গেলে দেখবেন এইগুলো কিন্তু ছিল না, যে প্রত্যেকটাই অ্যাক্সেস দেওয়া ছিল আলাদা আলাদা করে, কিন্তু অন অফ করার অপশন ছিল না। কিন্তু যেহেতু টাস্ক, এটা এটা হচ্ছে নির্দিষ্ট একটা টাস্ক, যার কারণে আমি চাইলে তাকে শুধুমাত্র কন্টেন্টের অ্যাক্সেস দিতে পারি, শুধুমাত্র মেসেজ কলসের অ্যাক্সেস দিতে পারি এটা উঠিয়ে দিয়ে, আবার কমিউনিটির অ্যাক্সেস দিতে পারি এটা উঠিয়ে দিয়ে, যে না উনি যদি আমার পেজে শুধু মার্কেটিং মার্কেটার হয়ে থাকে বা মার্কেটিং এর কাজ করে তাহলে আমি তাকে শুধু অ্যাডস এর অ্যাক্সেস দিতে পারি। তাহলে আমরা যেহেতু আমাদেরকে যেহেতু আপনারা অ্যাক্সেস ক্লায়েন্টরা যেহেতু আমাদেরকে অ্যাডের অ্যাক্সেস দিবে, সেক্ষেত্রে ওনারা আমাদেরকে শুধুমাত্র অ্যাডের অ্যাক্সেস দিতে পারে অথবা পেজের কন্টেন্টের ইনসাইটে দিতে পারে। তো আমরা শুধু এটা আবার শুধুমাত্র অ্যাডেরও দিতে পারে, তবে বেস্ট হচ্ছে যে যে মার্কেটিং মার্কেটার থাকবে সে যেহেতু আপনাদের কন্টেন্টের ম্যানেজমেন্টও করবে, অনেক সময় কন্টেন্টের এটা হচ্ছে এক একটা প্যাকেজ থাকে যে কোন মার্কেটার কি কাজ করবে সেটার উপর ডিপেন্ড করেই আপনারা অ্যাক্সেসগুলো দিবেন। তো এই ভাইকে যদি আমি শুধুমাত্র অ্যাডস এর অ্যাক্সেস দিতে চাই তাহলে শুধু অ্যাড সিলেক্ট করে গিভ অ্যাক্সেস করবো, তাহলে তার কাছে অ্যাক্সেসটা চলে যাবে। তো দেখুন এখানে আমি এখান থেকে অ্যাড নিউ করেছি পিপল উইথ ফেসবুক অ্যাক্সেসের কারণে এখান থেকে যারা যারা আমার পেজে অ্যাড থাকবে তাদেরকে আমি ভিউ অ্যাক্সেস বা দেখতে পারবো এখান থেকে। আর যারা টাস্কে অন্তর্ভুক্ত আছে, টাস্ক থেকে যাদেরকে আমি অ্যাড করেছি তাদেরকে আমি এখান থেকে দেখতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের এই জন্য জন্য ছিল এতটুকুই। নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো ফোন থেকে কিভাবে আপনারা অ্যাক্সেস দিতে পারবেন ইনশাআল্লাহ। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।